ছেলেটির আজ বিয়ে। শেষমেশ মা বাবার পছন্দ করা মেয়েটিকেই বিয়ে করছে ছেলেটি। ছেলেটি যে মেয়েটিকে ভালোবাসত তার সাথে দেখা প্রায় 10 বছর আগে। দোলের দিন সকালে কলেজের মাঠে এক মুঠো লাল আবির মেয়েটির মাথায় মাখিয়ে দিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল ছেলেটি। আজ বিয়ের পিঁড়িতে হাতে সিঁদুর নিয়ে বসে নতুন মানুষের পাশে। পুরোহিতের মন্ত্র, যজ্ঞের জ্বলন্ত আগুন আর বিয়েবাড়ির ভিড়ভাট্টা কাটিয়ে ছেলেটির চোখ যায় কিছু দূরে চেয়ারে বসে থাকা মেয়েটির দিকে। আজ সে অপলক দৃষ্টিতে তাকিয়ে। ওই দৃষ্টিতে ছিল না কোনো রাগ, কোনো অভিমান, কোনো দুঃখ বা আনন্দ। অনুভূতিহীন এক দৃষ্টি। ছেলেটি মনে মনে ভাবে, আজ কেন? সব কথা তো হয়ে গেল, ব্রেকআপটা তো দুজন আলোচনা করেই করলাম, আজ ঘর ভর্তি লোক, এর মাঝে আবার কেন? এখন কি চায় ও? পুরোহিতের কথা অনুযায়ী ছেলেটির হাতে হাত রাখল নতুন মানুষ। মেয়েটির ঠোঁটে এক টুকরো হাসি এলো। ছেলেটির অস্বস্তি হলো। বারবার তার দৃষ্টি গেল মেয়েটির দিকে। ভাবতে থাকলো, ও কি কাউকে কিছু বলে দিতে চায় ও ওদের সম্পর্কের কথা? কিভাবে ছেলেটি ওর বান্ধবীর কাছ থেকে মেয়েটির নাম্বার জোগাড় করে, তারপর তাদের প্রথম মেসেজ, প্রথম মন খারাপ অথবা প্রথম চুমু। সেই সেবার ঈদের দিন মেয়েটির বাড়িতে গিয়েছিল ছেলেটি। মেয়েটির আব্বা আম্মু ছেলেটিকে কত আপ্যায়ন করল। ওদের বলল, জাত ধর্ম সমস্ত বেড়াজাল ডিঙিয়ে তোমরা দুজন ভেসে যাও দুকুল ছাপানো ভালোবাসায়। পুরোহিত মশাই সিঁদুরটা এবার পরিয়ে দিতে বললেন। মেয়েটি এখনো অপলক দৃষ্টিতে তাকিয়ে ছেলেটির দিকে। ছেলেটির চোখ এখনো বারবার মেয়েটির দিকে চলে যাচ্ছে। মেয়েটির ঠোঁটের কোণের হাসিটা এখনো লেগে আছে। উলুধ্বনিতে চারিদিক মুখরিত হল। নতুন মানুষের সিঁথিতে উঠল সিঁদুর। মেয়েটির পলক একবার পড়ল, আবার তাকিয়ে রইল একইভাবে। ভিড় বাড়ল। ছেলেটির দু চোখ খুঁজতে থাকলো মেয়েটিকে। উচ্চারিত হতে থাকলো মন্ত্র, বেড়ে গেল কোলাহল। একটা সময় নিভে এলো যজ্ঞের আগুন, থেমে এলো কোলাহল। ভিড় কাটিয়ে ছেলেটির চোখ গেল মেয়েটির দিকে। একইভাবে তাকিয়ে এখনো ঠোঁটে সেই এক টুকরো হাসি আর গালে চোখ থেকে গড়িয়ে পড়া দুফোঁটা জল।
ভিড়ের মধ্যেই কেউ একজন মেয়েটিকে উঠতে অনুরোধ করল। মেয়েটি কোনো সাড়া দেয় না। তিন চারজন লোক জড়ো হয় সেখানে। তারা জিজ্ঞেস করে, কে তুমি? বরপক্ষ না কনে পক্ষ? কোথায় থাকো? কোনো উত্তর আসে না। তারপর একজন একটু ধাক্কা দিতেই মাটিতে লুটিয়ে পড়ে মেয়েটির শরীর। পরের দিন একসাথে দুটো ফুল দিয়ে সাজানো গাড়ি বেরোলো। একটা গেল ছেলেটির বাড়ি, আর একটা কবরস্থানে।